নেতা সাদ্দাম হোসেনের অন্যতম আসামি দেলোয়ার হোসেন উরুফে দেল্লাচুরার ফাঁসির দাবিতে কান্দিপাড়ার জনগণের যে তাৎক্ষণিক মিছিল করেছেন, তার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। আজকে দুটি কথা না বলে নয়, দীর্ঘ দুই মাস অতিবাহিত হয়ে গেল, কিন্তু আমরা সাদ্দাম হত্যার প্রতি হত্যার কোনো দৃশ্যমান অগ্রগতি দেখতে পাইনি। অগ্রগতি শুধু এতটুকু দেখেছি, সাত দিন রিমান্ডে এনে তাকে থানায় জামাই আদর করা হয়েছে, এটাই অগ্রগতি। আমরা একটি কথা বলতে চাই, যে অস্ত্র দিয়ে সাদ্দামকে খুন করা হয়েছে অবিলম্বে সেই অস্ত্র উদ্ধার এবং এজাহারভুক্ত ও অজ্ঞাতনামা বাকি যে সকল আসামি আছে, পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, সাত দিনের মধ্যে যদি তাদেরকে গ্রেপ্তার করা না হয় আমরা ডিসি স্যার, এসপি স্যারের কাছে চলে যাব এবং ব্রাহ্মণবাড়িয়ার মহাসড়ক, রেলপথ, নৌপথ সহ যা কিছু আছে তা আমরা অবরোধ করতে বাধ্য হব। প্রশাসনের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই, আজকে যদি সাদ্দাম আপনাদের সন্তান হতো, আপনাদের সন্তান মনে করে সাদ্দাম হত্যার অন্যান্য আসামিদেরকে অবিলম্বে গ্রেপ্তার করেন, তা না হলে শান্ত ব্রাহ্মণবাড়িয়াকে অশান্ত করিবেন না। কারণ আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এই ছিনতাইকারী, মোবাইল ডিসপ্লের চোরা কারবারি, চাঁদাবাজ, অস্ত্রবাজ দেলোয়ার হোসেন দিলীপ এর আগেও অনেক অপকর্ম করেছে, যা সাংবাদিকরা অবগত আছেন। এই কথিত আছে, একটা খারাপ লোককে যদি দশটা দশটা ভালো লোককে ভালো করার উদ্দেশ্যে যদি একটা খারাপ লোকেরকে নিধন করা হয়, এটাই ভালো। এই দিলীপকে এই সমাজ থেকে ইনশাল্লাহ আমরা চিরতরে নিধন করে ছাড়বো ইনশাল্লাহ। তাকে দল থেকে বহিষ্কারের জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি অবিলম্বে আগামী সাত দিনের মধ্যে যদি দেল্লাচুরার সহ অন্য তার গঙ্গা যারা এজাহারভুক্ত এবং অজ্ঞাতনামা আসামিরা আছে তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয়, তার দায় অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া পুলিশ প্রশাসনকে নিতে হবে। আর যদি আপনারা না পারেন তাহলে ব্রাহ্মণবাড়িয়াতে পুলিশের অনেক গোয়েন্দা সংস্থা আছে, অনেক সংস্থা আছে, আপনারা তাদের কাছে মামলা হস্তান্তর হস্তান্তর করুন। এই বলে আমি আমার বক্তব্য।